আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় এসএসসি চব্বিশ ব্যাচ, আমি তোমাদেরকে নিয়ে বেশ কয়েকটি বেশ কয়েকদিন ধরে ভিডিও আপলোড করছি না। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো এই শেষ মুহূর্তে তুমি কিভাবে নিজেকে গুছিয়ে নিবে, কিভাবে পড়লে তুমি সবার সেরা প্রস্তুতি নিতে পারবে, বা তোমার পড়া এখনো শেষ হয়েছে কিনা। অনেক স্টুডেন্ট আছে হয়েছে, অনেক স্টুডেন্ট আছে হয়নি। তো তোমাদের আজকে এই প্রবলেমগুলো, এই বিষয়গুলো নিয়ে শেষ মুহূর্তে কিভাবে পড়লে তুমি সব থেকে ভালো প্রিপারেশন নিতে পারবে, বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে, এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, কারণ এর ভিতরে অনেক বেশি তোমাদের অনেক ইনফরমেটিভ তথ্য থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। দেখো বন্ধুরা, তোমরা যারা চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, একদম শেষ পর্যায়ে তোমরা চলে এসেছো, একদম শেষ পর্যায়ে। আজকে খুব সম্ভবত তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ। তাহলে দেখো আর মাত্র আমরা ধরতে পারি, যেহেতু তোমাদের পনেরো তারিখে পরীক্ষা, তার মানে ধরে নাও যে তোমাদের আর পনেরোটা দিন আছে, কারণ একত্রিশ তারিখটা আছে। তাহলে এই যে পনেরো দিনের ভিতরে তোমাকে কিন্তু পনেরো দিন ধরে নতুন কোনো পড়া পড়ার সুযোগ নাই। আমি তোমাদেরকে ধরে নিচ্ছি, যেহেতু তোমরা যারা চব্বিশ পরীক্ষার্থী আছো, ইতোমধ্যে তোমাদের প্রিপারেশন সবার শেষ। হ্যাঁ, এর ভিতরেও কিছু স্টুডেন্ট আছে আমাকে কমেন্টসে বলেছে যে ভাইয়া আমাদের এখনো পড়া শেষ হচ্ছে না, আমরা কিভাবে শেষ করতে পারি, আমরা কিভাবে শেষ সময় নিজেকে গুছিয়ে নিতে পারি, অল্প সময়ের মধ্যে কিভাবে বইটা প্রিপারেশন নিতে পারি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো যাদের পড়া শেষ, আজকে আমি প্রথমত আগে তাদেরকে নিয়ে আলোচনা করি। দেখো আমি এখানে লিখে রেখেছি যে শেষ মুহূর্তে কি কি পড়বো, কি কি পড়বো আর কিভাবে সেরা প্রস্তুতি নেব। আচ্ছা, আমি তাহলে সর্বপ্রথম আগে এটা বলি যে কি কি পড়বো। আমি তোমাদেরকে বলবো, দেখো টাইম কিন্তু আর মাত্র আমি তোমাদেরকে ধরে নিচ্ছি দশ তারিখ পর্যন্ত, আমি তোমাদেরকে ধরে নাও বারো তারিখ পর্যন্ত টাইম ধরে নিচ্ছি আমি, কারণ বাকি দুই দিন বা তিন দিন তোমাদের বাংলা প্রথম পত্র পড়তে হবে। তাহলে বারো তারিখ পর্যন্ত আসলে টাইম। দেখো তো একটা করে সাবজেক্টের জন্য তোমার গড়ে পড়তেছে হচ্ছে একদিন করে, একটা করে সাবজেক্টের জন্য তোমার গড়ে পড়তেছে একদিন করে। এখন তুমি কি করবে, দেখো আমি তোমাদেরকে বলবো এই একটা দিনের জন্য তুমি দুইটা করে সাবজেক্টকে বেছে নাও, অর্থাৎ তুমি দুই দিনে দুইটা সাবজেক্ট শেষ করবে, কিন্তু কি করবে, একদিনে দুইটা পড়বে এবং ওই একই সাবজেক্ট পরের দিনে ওই আবারও পড়বে। অর্থাৎ ধরে নাও যে বাংলা আর ধরে নাও হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, এই দুটো তুমি আজকে পড়তেছো, এই দুটো তুমি আজকে পড়বে এবং এই একই সাবজেক্ট দুটো তুমি কালকেও পড়বে, পড়ে তুমি শেষ করবে। কারণ একদিনে সারাদিন ধরে একটা বিষয় পড়তে গেলে ভালো লাগে না, কারোরই ভালো লাগে না। তাই অবশ্যই কমপক্ষে দুটো সাবজেক্ট তোমরা বেছে নিবে। এখন দেখো ব্যাপারটা হচ্ছে কি, তোমাদেরকে প্রথমত আমি তোমাদেরকে বলবো, তোমরা নিশ্চয়ই দাগিয়ে পড়েছো, তাহলে এই শেষ সময় এসে তুমি কিন্তু একটা বইয়ের লাইন বাই লাইন পড়বার সময় নাই।
তুমি কি করবা, ইম্পর্টেন্ট লাইনগুলো আগে পড়ে নিবা। ইম্পর্টেন্ট লাইনগুলো পড়ার পরে তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে প্রশ্নগুলো দেখবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা বন্ধুরা, একদমই ভুল ভুল করা যাবে না বা ভোলা যাবে না যে বিষয়টা, সেটি হচ্ছে প্র্যাকটিস। তোমাদেরকে প্রতিদিন একদম টাইম ধরে ধরে, টাইম জ্ঞানটা যদি তুমি এখন থেকে মেনটেন করতে না পারো তাহলে হলে গিয়েও পারবে না। তোমাকে আমি বলবো প্রতিদিন তুমি যদি দিনে চোদ্দ ঘন্টা পড়ো বা দশ বারো ঘন্টা পড়ো, ধরে নাও তুমি দিনে বারো ঘন্টা পড়তেছো, বারো ঘন্টা পড়লে আমি তোমাকে বলবো তুমি দৈনিক কমপক্ষে এক থেকে দুইটা ঘন্টা, এক থেকে দুইটা ঘন্টা তুমি লেখার পিছনে ব্যয় করো। এই লেখা মানে এমন লেখা, ধরো তুমি বাংলা পড়তেছো, তাহলে তুমি তোমার মন মতো হয়তো বা চোখ বন্ধ করে যে কোনো একটা পৃষ্ঠা বের করে যে সৃজনশীলটা বের হবে তুমি চেষ্টা করবা উত্তর ঢেকে, যদি টেস্ট পেপার থাকে তাহলে টেস্ট পেপার প্রশ্নপত্র থেকে এটা করবা যে উত্তরটা ঢেকে, মোট কথা যে তুমি তোমার মতো করে ওই সৃজনশীল প্রশ্নটা লিখবার চেষ্টা করবে, একদম সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটা লিখবে এবং সেটা টাইম মেনটেন করে লিখবে। অর্থাৎ তুমি অবশ্যই চেষ্টা করবে যে বিশ মিনিটের মধ্যে তোমাকে কভার করতে হবে, বিশ মিনিটের মধ্যে তোমাকে কভার করতে হবে। এরকম করে টাইম মেনটেন করে তুমি দৈনিক, আমি বলবো তুমি দৈনিক দুইটা করে অথবা তিনটা করে সৃজনশীল লিখো। এই প্র্যাকটিসটা তুমি করো ভাইয়া বা আপু, অবশ্যই করো। এই কাজটা তুমি করে দেখো তোমার বোর্ড পরীক্ষা দিতে কতটুকু উপকার হয়, তুমি নিজে প্রমাণ পেয়ে যাওয়া। মনে রাখবা পরীক্ষার হলে বিশেষ করে যে বাংলা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, এই সাবজেক্টগুলোতে সাতটা সৃজনশীল অনেক স্টুডেন্ট লিখতে পারে না। আমি তোমাদেরকে বলবো যে তুমি সাতটা সৃজনশীল লিখতে পারবে তোমার মাথায় যদি টাইম জ্ঞানটা থাকে। তো সাতটা সৃজনশীল তারা লিখতে পারো না, তাদেরকে নিয়ে আমার একটা আলাদা ভিডিও দেয়া আছে, এই জন্য আমি এটা নিয়ে আজকে বিস্তারিত এখানে বলছি না। তো তুমি চাইলে ওটা দেখে নিতে পারো যে তুমি আড়াই ঘন্টার মধ্যে কিভাবে সাতটা সৃজনশীল লিখবে। এটা নিয়ে আমার একটা আলাদা ভিডিও করা আছে, অবশ্যই দেখে নিবে। সেটির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন দেখো বন্ধুরা, আমি বলছি যে তুমি প্রতিদিন কমপক্ষে এক থেকে দুই ঘন্টা লেখার পিছনে ব্যয় করো। তাহলে ওই তো বললাম যে তুমি দৈনিক দুইটা করে সাবজেক্ট পড়ো, এভাবে তুমি বাছাই করে নাও এবং তুমি এই যে দশ থেকে বারো তারিখের মধ্যে এই সাবজেক্টগুলোকে আরেকবার রিভাইজ করে ফেলো। এখন তুমি চাইলে একটা কাজ করতে পারো, যারা তোমার হচ্ছে সবকিছু শেষ হয়েছে তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা। এখন অনেক স্টুডেন্ট আছে যে ভাইয়া আমার অনেক কিছু এখনো শেষ হয়নি, আমি এখনো শেষ করতে পারিনি রিভাইজ। আমি তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে তোমাদের গ্যাপ খুঁজতে হবে। দেখো তুমি এই মুহূর্তে এসে সবগুলো বিষয় পড়তে গেলে তোমার হবে না, তুমি একটা কাজ করতে পারো, দেখবা পরীক্ষার মাঝে এমন কিছু সাবজেক্ট আছে যেগুলোতে গ্যাপ খুবই কম। দেখবা যে হয়তো বাংলা দ্বিতীয় পত্র আগের দিনে বাংলা প্রথম পত্র হচ্ছে, পরের দিনে বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে। তাহলে তোমাকে কি করতে হবে, দেখো আগের দিন পরীক্ষা দিয়ে এসে এমনি থেকেই খুব খারাপ লাগে, ওই বিকালটা তুমি পড়তেই পারো না।
অর্থাৎ রাতটা পার করে পরের দিন সকালবেলা আবার তোমার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তাহলে বুঝতেই পারতেছো যে ওই একটা দিনের মাঝে, ওই দিনটার মাঝে বা রাতটার মাঝে তোমার বাংলা দ্বিতীয় পত্রের এত বড় হিউজ পরিমাণ একটা সিলেবাসের এমসিকিউ কভার করা সম্ভব নয়। এর জন্য তোমাদেরকে একটু প্ল্যান করে পড়তে হবে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে, ধরে নাও তোমার রুটিন তুমি নিশ্চয়ই জানো, দেখবে যে কোন কোন সাবজেক্টের আগে কোন কোন সাবজেক্টের আগে গ্যাপ কম আছে, অর্থাৎ একদিন গ্যাপ আছে বা গ্যাপ নাই, সেই সাবজেক্টগুলোতে তুমি এই মাঝখানে পড়ে নাও। অর্থাৎ এই যে দশ তারিখ বা বারো তারিখ পর্যন্ত আমি সময় বলতেছি, এই দশ তারিখ বা বারো তারিখের মধ্যে তুমি এই গ্যাপের সাবজেক্টগুলো পড়ে নাও, যাতে করে তুমি ওই সময়টাতে তোমার এই বিষয়টাকে অল্প পড়েও ভালো ফলাফল করতে পারো। মনে রাখবা, ভালো ফলাফলের জন্য প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি বিষয় গুরুত্বপূর্ণ। কোনো একটি বিষয়ে তুমি ভালো করবে, কোনো একটি বিষয়ে খারাপ করবে, বিষয়টি এমন নয়। এখন কথা হচ্ছে, তোমাদের যদি একটু গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো আছে এগুলোতে একটু সমস্যা থাকে, তাহলে তোমরা সেগুলো এর পাশাপাশি করতে পারো। ধরো তোমার ম্যাথে সমস্যা, তাহলে আমি বলবো তুমি দৈনিক ম্যাথটা করো। হ্যাঁ, ম্যাথ কিন্তু অবশ্যই করবা। অনেক ক্ষেত্রে হয় কি, দেখবা ম্যাথ অঙ্ক দেখার পরে বা উদ্দীপক দেখার পরে তোমার মনে হয় আমি অঙ্কটা পারবো বলে তুমি পার হয়ে যাচ্ছ। দেখো ভাইয়া বা আপু, তুমি ওই অঙ্কটা করতে গিয়ে দেখো হয়তো মাঝখানে কোথাও কোথাও এক জায়গাতে আটকে যাচ্ছ, যেখান থেকে তুমি আর পরবর্তীতে যেতে পারছো না। এরকমটা হয়, অনেক অঙ্ক আছে এরকমটা হয়, তোমার দেখলেই মনে হবে আমি এটা পারবো, কিন্তু দেখো করতে গিয়ে হঠাৎ করে আটকে গেছো। পরীক্ষা হলে গিয়ে যদি এটা হয়, তাই অবশ্যই বি কেয়ারফুল, তোমাকে অঙ্কটা করতে হবে। যে অঙ্কটা তোমাকে দেখে মনে হচ্ছে আমি পারবো না, অথবা উত্তর দেখলে মনে হচ্ছে পারবো, আমি বলবো তুমি ওই অঙ্কটা সবার আগে করো। আমি তোমাকে এই কথাটা বারবার বলছি যে তোমাকে দৈনিক কিন্তু যারা সব পড়া হয়েছে তাদের জন্য দৈনিক কমপক্ষে দুইটা করে পরীক্ষা দিবা, নিজের মন মতো যে কোনো প্রশ্ন বের করে। আর যাদের কিচ্ছু পড়া হয়নি তাদের ক্ষেত্রেও আমি এটা বলবো যে দৈনিক কমপক্ষে দুইটা করে তোমাদের পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন কমপক্ষে, এবং সে টাইম মেনটেন করে লিখবে। তুমি দেখবা যে তোমার একটা সৃজনশীল পেছনে বিশ মিনিট টাইম পাচ্ছ, তুমি কি আসলে বিশ মিনিটের মধ্যে কভার করতে পারতেছো কিনা। যদি তুমি এভাবে পড়তে পারো, এই যে শেষ দশটা দিন বা বারো দিন, আমার বিশ্বাস তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। ভাইয়া, এই সময়টাতে একটু ভালোভাবে কাজে লাগাও, কারণ তোমার একটা রেজাল্টের জন্য তোমার বাবা মা তোমার দিকে চেয়ে আছে। তোমরা নিশ্চয়ই জানো যে দুইটা বছর তোমাদের বাবা মা তোমাদের পিছনে অনেক টাকা ব্যয় করেছে, তোমরা অনেক জায়গায় প্রাইভেট করেছো, অনেক কোচিং এ পড়েছো, তো এত টাকা ব্যয় করতেছে, তাদের কি তাদের কি দিচ্ছ তুমি? একটু চিন্তা করো, তাদেরকে তুমি কি দিচ্ছ? তারা কিন্তু শুধুমাত্র তোমার থেকে একটা রেজাল্ট আশা করতেছে, ভালো রেজাল্ট আশা করতেছে। তাই আমি বিশ্বাস রাখি তোমাদের উপর যে তোমরা এই দশটা দিন বা বারোটা দিন একটু ভালোভাবে কাজে লাগাও, তোমরা ভালো কিছু করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমাদের জন্য শুভকামনা রইল, ভালোভাবে প্রিপারেশন নাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।